হাইকোর্টে একই সঙ্গে স্বস্তি এবং অস্বস্তি বহাল থাকলো শর্মিষ্ঠা পানোলির। গার্ডেন রিচ ছাড়া অন্য কোনো এফআইআর যদি দায়ের হয়ে থাকে শর্মিষ্ঠার বিরুদ্ধে, তার উপর আপাতত স্থগিতাদেশ থাকবে। একই সঙ্গে এটাও বলা হয়েছে যে আগামী শুনানিতে কেস ডায়েরি তথ্য প্রমাণ সহ জমা দিতে হবে, এমনটাই নির্দেশ। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী শুনানি হবে 5 তারিখ, তার আগে তথ্য প্রমাণ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যেরকম জানালাম, গার্ডেন রিচ ছাড়া আর কোনো অভিযোগের তদন্তের ওপর স্থগিতাদেশ জারি থাকবে, আর যদি এফআইআর হয়ে থাকে সেটার ওপরেও স্থগিতাদেশ থাকবে। অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে, আর কি কি আপডেট রয়েছে একটু অর্ণবাংশুর কাছ থেকে গোটা বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করবো। অর্ণবাংশু,
আর দেখো, সেটা হচ্ছে যে এই মামলাটি হয়েছিল মূলত হচ্ছে অন্তর্বর্তী জামিন এবং যে মামলার উপর দাঁড়িয়ে বা যে এফআইআর উপর দাঁড়িয়ে এই গ্রেপ্তারি, সেই এফআইআরকে স্টে করতে হবে। কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকেই শর্মিষ্ঠা জেল মুক্তি হচ্ছে না। আগামী 5 তারিখ তার অন্তর্বর্তী জামিনের ভবিষ্যৎ তা নির্ভর করছে। মূলত 5 তারিখের মধ্যে, 5 তারিখ রাজ্য সরকারকে, রাজ্য পুলিশকে কেস ডায়েরি জমা দিতে হবে। সেই দিন কি ম্যাটেরিয়াল পুলিশ পেয়েছে তার উপর ভিত্তি করে আদালত সিদ্ধান্ত নেবে যে অন্তর্বর্তী জামিন দেওয়া হবে কি হবে না। দ্বিতীয়ত, তার কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু 3টে অভিযোগ হয়, কিন্তু মূল এফআইআর স্টার্ট হয়েছিল গার্ডেনরিচ থানা থেকে। হাইকোর্ট স্পষ্ট করে বলল যে গার্ডেনরিচ থানার যে এফআইআর সেটাকে প্রিন্সিপাল এফআইআর ধরা হচ্ছে এবং দ্বিতীয়ত হচ্ছে আর কোথাও কোনো এফআইআর হলে সেই এফআইআর ভিত্তিতে কোনো ইনভেস্টিগেশন হবে না, তার উপর স্টে থাকবে, পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারবে না, এমনটা হাইকোর্টের নির্দেশ। হাইকোর্টের স্পষ্ট অবজারভেশন হচ্ছে এইটা যে বৈচিত্র্যের দেশ, প্রত্যেকটা নাগরিককে মাথায় রাখতে হবে যে অনেক ধর্মের অনেক বর্ণের মানুষ থাকে, কোনো কমেন্ট করার ক্ষেত্রে সেই সমস্ত মানুষের যাতে কোনোভাবে মনে আঘাত না লাগে, এটা আদালতের পর্যবেক্ষণ। আদালত তার দেখতে চাইছে এটাই যে পুলিশ কিসের ভিত্তিতে গ্রেপ্তার করলো, ground of arrest, reason of arrest, এটা দেখার পরে সিদ্ধান্ত নেওয়া হবে আগামী 5 তারিখে যে শর্মিষ্ঠার অন্তর্বর্তী জামিন হবে কি হবে না।
অনেক ধন্যবাদ অর্ণবাংশু।
সব্যসাচী।
শর্মিষ্ঠার আইনজীবীর তরফে কি বক্তব্য শোনাব।
নেক্সট যে ভেকেশন বেঞ্চ আছে, সেই নেক্সট ভেকেশন বেঞ্চে যাতে পোস্ট করা হয়, নেক্সট ভেকেশন বেঞ্চে পোস্ট করা হয়েছে। পুলিশকে বলা হয়েছে কেস ডায়েরিটা প্লেস করতে, আমরা কেস ডায়েরি প্লেস করবো। আর গার্ডেন রিচ ম্যাটার যেটা 15 তারিখে এফআইআর হয়েছিল সেটাকে লিড ম্যাটার হিসেবে ধরা হয়েছে। বাকিগুলো যেহেতু মোরাললেস আইডেন্টিক্যাল কমপ্লেন্স এবং আইডেন্টিক্যাল ইনসিডেন্ট, সেই জন্য বাকিগুলো নিয়ে ইনভেস্টিগেট করে ব্যাপারটাকে কি বলবো আপনার মাল্টিপ্লিসিটি অফ প্রসিডিংস করা থেকে আটকেছেন যাচ্ছে। বলেছেন যে মেন ম্যাটার যেটা গার্ডেন রিচ সেটাই আপাতত শুনানি হবে এবং সেটারই ইনভেস্টিগেশন হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.